আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনেন, কোন মানুষ যদি আল্লাহর ক্ষমার দিকে যদি দৌড়ায় যদি যায়, তার জিন্দেগির গুনাহ যে আল্লাহ অবশ্যই মাফ করেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী সাহাবীদেরকে নিয়ে একদিন বনি ইসরাইলের এক যুবকের ঘটনা শুনাইলেন। এক যুবক 100 খুন করলো। 100 খুন করার পরে তার ভিতরে একটা অনুশোচনা সৃষ্টি হয়ে গেল, আমি এত পরিমাণে গুনাহ করলাম, আল্লাহ আমার জিন্দেগির গুনাহগুলো মাফ করবেনি, আল্লাহ আমার গুনাহগুলো ক্ষমা করবেনি। এই অনুশোচনা তার ভিতরে সৃষ্টি হয়ে যায়। অনুশোচনা সৃষ্টি হওয়ার পরে সে এক ইহুদি পাদ্রীর কাছে যায়, গিয়া বলে, ইহুদির পাদ্রী, আল্লাহ আমার জিন্দেগির গুনাহগুলো মাফ করবেনি, আমি 100 খুন করেছি। এমনি পাদ্রী ডাক দিয়া বলেন, তোমার জিন্দেগির গুনাহ আল্লাহ মাফ করবে কি করবে না আমি জানি না, তুমি আমার থেকে দূরে যাও। ওই ইহুদি পাদ্রী কথা বলতে দেরি হয়ে যায়, এমনি সঙ্গে সঙ্গে তারা হত্যা করে দেয়। হঠাৎ করে এক লোক দেখছি, সে যে এত পরিমাণে গুনাহ করেছে, তার গুনাহ ক্ষমা করবে কি করবে না এই জন্য তার কাছে গিয়েছিল। সে তাকে একটা বুদ্ধি দেয়, হ্যাঁ ভাই, আপনি অমুক জায়গার মধ্যে গিয়া দেখেন একজন ভালো একজন আলেম আছে, ওই আলেমের কাছে যান, উনি আপনাকে ভালো সমাধান দিয়ে দিবে। এই কথাটা বলছি, বলার পরে উনি কি করছে, কইছে ওই আলেমের বাড়ি কই? ওই এলাকার মধ্যে। এখন দেখা যায় ওই এলাকার দিকে রওনা হয়ে গেছে। যে মাত্র কিছু পথ অতিক্রম করছি, এমনি মালাকুল মাউত তার সামনে এসে হাজির। ওই যুবক বুঝতে আর কোনো বাকি নাই, যেই মাত্র মালাকুল মাউত তার সামনে এসে হাজির হয়ে যায়, সে বুঝতে পারছে আমার জান এই মুহূর্তে কবজ করে নিয়ে যাবে। সঙ্গে সঙ্গে তার বুকটাকে আলেমের বাড়ির দিকে দিয়া বসিয়া যায়। সুবহানাল্লাহ কোন। আল্লাহ রাব্বুল আলামিন ওই ইহুদির বাড়ি তার থেকে অনেক মোটামুটি ভালো কাছাকাছি, আল্লাহ তার বাড়ি দূরে করে দিয়েছেন, ওই আলেমের বাড়ি তার নিকটবর্তী করে দিয়েছেন। কিন্তু এই মুহূর্তের মধ্যে জান্নাতের ফেরেশতারা এবং জাহান্নামের ফেরেশতারা তার জান কবজ করা নিয়ে কারাগারি লাগছে। জান্নাতের ফেরেশতারা কয় আমরা জান কবজ করে নেন, জাহান্নামীরা কয় না আমরা নিব কবজ করে, লাগছে কারাগারি। এরা কারাগারি দেখে আল্লাহ রাব্বুল আলামিন কয়, তোমাদেরকে আমি একটা বুদ্ধি দিই। কি?
দেখবা তার কাছ থেকে আলেমের বাড়ি কি কাছে নাকি ইহুদি পাদ্রীর বাড়ি কাছে? যার বাড়ির নিকটবর্তী হবে, যদি আলেমের বাড়ির নিকটবর্তী হয় তাহলে জান্নাতের ফেরেশতারা তার জান কবজ করে নিয়ে যাবে। আর যদি ইহুদি পাদ্রী যদি ইহুদির পাদ্রীর বাড়ি যদি নিকটবর্তী হয় তাহলে তার জান জাহান্নামীরা কবজ করে নিয়ে যাবে। আর আল্লাহ দিক দিয়া আলেমের বাড়ি বানায় দিছে নিকটবর্তী, তার অনেক সংকীর্ণ করে দিছে, আর তার বাড়ি বানায় দিছে অনেক দূরে, ইহুদি পাদ্রীর বাড়ি। এখন নাপছি, নাপার পরে দেয়া যা আলেমের বাড়ির কাছে, তার বাড়ি দূরে। সুবহানাল্লাহ কেন? আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলার পরে ওই জান্নাতের ফেরেশতারা তখন মাপিয়া দেখলেন আলেমের বাড়ি তার বাড়ি থেকে তার কাছ থেকে অনেক নিকটবর্তী, ইহুদি পাদ্রীর বাড়ি তার কাছ থেকে অনেক দূরে। কিন্তু তখন এই অবস্থা দেখার পরে জান্নাতের ফেরেশতারা তার জান কবজ করে নিয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু জোরে কন। জান্নাতের ফেরেশতারা তার জান কবজ করে নিয়ে যায়। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনেন, সে কিন্তু এই সময়ের মধ্যে তওবা করার সময় কিন্তু পাইছে না। পাইছিল? আর একটু জোরে কন না। তওবা করার সময় পাই নাই, কিন্তু তার জিন্দেগির গুনাহগুলো আল্লাহ মাফ করবে কি করবে না এই উদ্দেশ্যে সে আলেমের বাড়ির দিকে রওনা হয়েছিল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, পৃথিবীর মানুষেরা, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমরা তোমাদের রবের ক্ষমার দিকে দৌড়াও, তোমরা তোমাদের রবের ক্ষমার দিকে দৌড়া আসতে দেরি হবে, আল্লাহ তোমাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করতে দেরি হবে না। বাজ আ বাজ আ হর আচ আস্তি বাজ আ গর কাফির কবর পুত পুরুস্তি বাজ আ। এই জন্য কবি আমাদেরকে ডাক দিয়ে বলেন, তুমি অগ্নি পূজারি হয়ে গেছো, মূর্তি পূজারি হয়ে গেছো, আগুনের পূজারি হয়ে গেছো, গাছের পূজারি হয়ে গেছো, মাওলার দিকে দৌড়ে আসো, মাওলার ক্ষমার দিকে দৌড়ে আসো। তুমি যদি মাওলার ক্ষমার দিকে যদি দৌড়ে আসো, তোমার আসতে দেরি হবে, আল্লাহ তোমার জিন্দেগির গুনাহ মাফ করতে দেরি হবে না। আর একটু জোরে কর।
আল্লাহ মাফ করতে দেরি হবে না। এই জন্য আমার গভীর মনোযোগ, আল্লামা তারেক জামিল দামাত বারকাতুহুমুল আলিয়া ওনার এক কিতাবের মধ্যে সুন্দর একটা ঘটনা উল্লেখ করেছে। আল্লাহর ক্ষমার জন্য যদি কোনো মানুষ যদি পথ অবলম্বন করে আল্লাহ মাফ করে। এই জন্য এক যুবক সে অনেক পরিমাণে অনেক গুনাহ করছে, হঠাৎ করে তার ভিতরে একটা অনুশোচনা সৃষ্টি হয়ে গেল। এমন সময় তার স্ত্রীর কাছে এসে বলেন, স্ত্রী গো, আমি অনেক গুনাহ করে ফেলছি, আল্লাহ আমার গুনাহ মাফ করবে কি করবে না, আমি এত পরিমাণে অন্যায় করেছি, স্ত্রী আমি বাড়ি থেকে বের হয়ে যাই, আল্লাহ যতদিন না পর্যন্ত আমাকে ক্ষমার ঘোষণা না দিবে ততদিন পর্যন্ত আমি বাড়িতে আসব না। আর একটু জোরে কর। এই কথা স্ত্রীর কাছে বলিয়া জঙ্গলের মধ্যে চলিয়া যায়। জঙ্গলে গিয়া এমন সময় সে ডাক দিয়া বলে, হ্যাঁ আকাশ মণ্ডলে আমার জন্য একটু সুপারিশ কর, হ্যাঁ জমিন আমার জন্য একটু সুপারিশ কর, হ্যাঁ গাছপালা আমার জন্য একটু সুপারিশ কর, হ্যাঁ জমিন আমার জন্য একটু সুপারিশ কর। এরকম ভাবে সে এইভাবে বলতে শুরু করলো, এইভাবে বলতে শুরু করলো। সে যখন এই কথা বলিয়া গলা কাটা মুরগির মতন ছটফট শুরু করে দিছে। সুবহানাল্লাহ কোন, সুবহানাল্লাহ সংবাদ সামনে আইতাছে। এই কথা বলিয়া গলা কাটা মুরগির মতন ছটফট শুরু করে দিল। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে একজন ফেরেশতাকে যুবকের বেশ ধরায়া পাঠাইছে, আর যুবককে বলিয়ে দিছে, যুবকরে আমার ওই বান্দারে গিয়া তুই গিয়া ক্ষমার সংবাদ দিয়াস। আর একটু জোরে কন। ওই ফেরেশতা যুবকের বেশ ধরিয়া তার কাছে এসে বলতেছেন, ভাই আপনি একটু সোজা হয়ে বসেন। কেন আমি সোজা হয়ে বসবো? আপনি সোজা হয়ে বসেন, আমি আপনাকে সংবাদ জানাচ্ছি। এমনি যুবক ডাক দিয়া বলেন, আমার জন্য কি সংবাদ তুমি নিয়ে আসছো? সে ডাক দিয়া বলেন, তুমি আল্লাহর কাছে ক্ষমা করছিলা, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছিলা, আল্লাহ তোমার জিন্দেগির গুনাহ মাফ করবে কি করবে না, এই পেরেশানিতে তুমি গলাকাটা মুরগির মতন ছটফট শুরু করছো, আল্লাহ তোমার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিছে, আল্লাহ তোমার গুনাহগুলো আল্লাহ মিটিয়ে নেক দ্বারা পরিবর্তন করে দিছে। সুবহানাল্লাহ। সে ডাক দিয়ে বলেন, ভাই আল্লাহ আমার জিন্দেগির গুনাহগুলো মাফ করছে ঠিক আছে, কিন্তু কাল কিয়ামতের কঠিন ময়দানে আমার জিম্মাদার কে হবে? ওই যুবক ডাক দিয়া বলেন, হ্যাঁ ভাই, কাল কিয়ামতের কঠিন ময়দানে উনি আপনার জিম্মাদার হবে যিনি আপনারে মাফ করছে। আর একটু জোরে কইতেন না, মাফ চাইলে লাভ না লস? আর জোরে কন, লাভ। আল্লাহ আল্লাহ মাফ করার জন্য প্রস্তুত, কিন্তু বান্দা মাফ চাইতে প্রস্তুত না। গুনাহ করছি, ভিতরে একটু ভয় লাগে না, এই অবস্থায় যদি আমার মৃত্যু হয় আমি হাসরের ময়দানে কি জবাব দেব? আর তারা গুনাহের ভয়ে কি অনুশোচনা ভিতরে নিছি, যার কারণে তারা দুনিয়া থেকে ক্ষমার সংবাদ পাইছি। সুবহানাল্লাহ কোন। এই জন্য আল্লাহ আমাদেরকে বলেন, পৃথিবীর মানুষেরা তোমরা তওবায়ে নাসুহা করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ডাক দিয়া বলেন, পৃথিবীর মানুষেরা তোমরা তওবায়ে নাসুহা করো। তওবায়ে নাসুহা কি? নাসুহা শব্দের ব্যাখ্যায় হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, এমন তওবায়ে নাসুহা অর্থ হলো এমন ভাবে তওবা করা সামনে যেন আর গুনাহ যেন না করে, এ দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে আল্লাহর কাছে তওবায়ে নাসুহা করে। কোন মানুষ যদি তওবায়ে নাসুহা যদি করে, ওই মানুষটা তওবায়ে নাসুহা করতে দেরি হবে, আল্লাহ তার জিন্দেগির গুনাহগুলো মাফ করতে দেরি হবে না। আমার ভাইরা গভীর মনোযোগ দিয়ে শুনেন, কোন মানুষ যদি তওবা যদি নাসুহা যদি করে, আল্লাহ তার জিন্দেগির গুনাহগুলো যে মাফ করেন। এই জন্য নাসুহা নামক এক ব্যক্তি আছেন, ব্যক্তির নাম হচ্ছে নাসুহা, কিন্তু সে মহিলাদের বেশ ধরিয়া মহিলাদের সঙ্গে চলতেন, মহিলাদের সঙ্গে তার জীবনটা কাটাইত। ঘটনাক্রমে একদিন সে মহিলাদের সঙ্গে চলার কারণে এক বাদশার বাড়িতে তার চাকরি হয়েছে। কিসের চাকরি? গোসলখানার মধ্যে মহিলাদেরকে গোসল করাইব। আসলে সে কিন্তু পুরুষ, লেবাস দোষে কি মহিলা।
এ গোসলখানার মধ্যে গোসল করাইতে গিয়া আকামের মধ্যে লিপ্ত যাইত। আকামের মধ্যে লিপ্ত হওয়ার পরেও মাঝে মধ্যে আবার আল্লাহর কাছে ক্ষমা চাইতো, মাফ চাইতো। কই যে মাফ চাইতো যায়, কিন্তু মাফ চাওয়ার পরেও আবার গুনার মধ্যে ঠিকই লিপ্ত হইত। ঘটনাক্রমে একদিন বাদশার মেয়ের গলার হার চুরি হয়ে গেছে। এখন সবাইকে বন্দি করছে বাদশাহ এক বিল্ডিং এর ভিতরে। এখন বিল্ডিং এর ভিতরে বন্দি করার পরে একের পরে এক সিরিয়াল মোতাবেক পরীক্ষা করা শুরু করছে। এখন যদি তারে পরীক্ষা করে তাহলে দেখব কি পুরুষ, তার তো বিপদ। আল্লাহর কাছে দোয়া শুরু করছে, এ মালিক আল্লাহ, আমি আমার জীবনটাকে মহিলাদের বেশ ধরিয়া মহিলাদের সঙ্গে কাটাইলাম। আল্লাহ তুমি আমার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। আমি আজকে থেকে তওবা করিয়া নিলাম, আর জিন্দেগিতে কোনোদিন আমি মহিলাদের বেশ ধরব না, আমি তাদের সঙ্গে আমি চলাফেরা করব না। আল্লাহ তুমি আমার মাফ করে দাও। আল্লাহ তুমি আমার জিন্দেগির গুনাহগুলো মাফ করিয়া এই যে আল্লাহ বিপদ শুরু হয়েছে, এই বিপদ থেকে তুমি আমাকে রক্ষা করিয়া নাও। এই বলিয়া সে দোয়া করা শুরু করেছে। দোয়া করতে করতে এক পর্যায়ে পরীক্ষার মধ্যে এক মহিলার কাছ থেকে বাদশার মেয়ের গলার হার পেয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? পরীক্ষা শুরু করছে। এখন তার কাছে যাইবার পূর্বে এক মেয়ের কাছ থেকে গলার হার পেয়ে ফেলছে। এই সুযোগে সে কিতা করছে, ঘর থেকে বের হইয়া ডাইরেক্ট বাড়িতে আয় বলছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ডাক দিয়ে বলেন, পৃথিবীর মানুষেরা রে, তোমরা তওবা নাসুহা করো, আমি আল্লাহ অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে বিপদ আপদ থেকে রক্ষা করব। আর একটু জোরে কন। আল্লাহ বলেন, পৃথিবীর মানুষেরা, আমি তোমাদের গুনাহ শুধু মাফ করব, বিপদ থেকে তোমাদেরকে আমি বাঁচাইবো, শুধু এমনটা নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা, কোন মানুষ যদি তওবা নাসুহা যদি করে, আমি আল্লাহ ওই মানুষটার জন্য উত্তম রিজিকের ফয়সালা করিয়া দেয়। এই জন্য বাইরে আমার জিন্দিগিতে অনেক গুনাহ করেছেন, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেন। কোন মানুষ যদি সাত আসমান সাত জমিন পরিমাণ যদি গুনাহ করে, আল্লাহর কাছে যদি মাফ চেয়ে নেয়, আল্লাহর কাছে যদি ক্ষমা চায়, মাফ চাইতে দেরি হবে, আল্লাহ তার জিন্দেগির গুনাহগুলো মাফ করতে দেরি হবে না।
এই জন্য ভাইয়েরা আমার, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর খেলাফতকালে এক যুবক, তার চরিত্র ছিল অনেক নষ্ট, তার চরিত্র ছিল অনেক খারাপ, কিন্তু তার চরিত্রের কারণে মানুষ তাকে পছন্দ করতেন না, মানুষের মনে সে ঘৃণিত হিসেবে হয়ে গেছে। কিন্তু তার একটা গুণ ছিল, রাত্রিবেলা বসিয়া উজু বানাইয়া নামাজের সেজদারত অবস্থায় পড়িয়া আল্লাহর কাছে কান্না করতেন, আল্লাহ তুমি আমার গুনাহগুলো মাফ করে দাও, আল্লাহ তুমি আমার গুনাহগুলো মিটাইয়া দাও। আল্লাহর কাছে এভাবে কান্না করতেন। কিন্তু কান্না করলে কি হইব, মানুষ জানতো না সে যে রাত্রিবেলা তওবা করে, মানুষ জানতো না। সমাজের মানুষ কয়ে তো খারাপ, কয়ে রে সাইড দিন তো না। পর্যায়ে কি হলো, একদিন মৃত্যুবরণ করলো। মৃত্যুবরণ করার পরে এখন কেউ যায় না, তার গোসলের ব্যবস্থা, কাফন দাফনের ব্যবস্থা করত। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সাহাবীদেরকে নিয়ে উনি গেছেন তার গোসলের ব্যবস্থা করত। এখন যাওয়ার পরে তার গোসল টুসল ব্যবস্থা করে জানাজা পড়াইয়া কবরের মধ্যে রাখছে। এমন সময় চলে আসবে, চলা অবস্থায় তার মা এসে হাজির। মা একা, হুজুর আমার সন্তান মৃত্যুবরণ করার পরে আমি দেখি নাই, আমার সন্তানকে শেষবারের মতন একটু দেখাইয়া দিন। কাকতি মিনতি শুরু করছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সাহাবীদেরকে নির্দেশ দিলেন, ও সাহাবীরা, তোমরা কবর থেকে মাটিগুলো সরাইয়া তার সন্তানকে শেষবারের মতন একটু দেখাইয়া দাও। সাহাবায়ে কেরাম আবু বকর রাদিয়াল্লাহু আনহুর নির্দেশে কবর থেকে মাটিগুলো সরাইলেন। যে মাত্র মাটিগুলো সরাইলেন, মাটিগুলো সরাইতে দেরি হয়, তার চেহারার মধ্যে এমন ভাবে নূর চমকাচ্ছে, কারণে অন্ধকার কবর পর্যন্ত আলোকিত হয়ে যায়। আবু বকর রাদিয়াল্লাহু আনহু সমাজের লোকদেরকে ডাক দিয়া বলেন, সে কি আমল করতো যে আমলের কারণে তার অন্ধকার কবর পর্যন্ত আল্লাহ নূর দ্বারা ভরপুর করে দিছে। সমাজের লোকেরা ডাক দিয়া বলেন, আমরা জানি না সে কি আমল করতো, আমরা জানি সে খারাপ, ঠিক না? আমরা জানি সে খারাপ, কিন্তু আমরা জানি না আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কবরের মধ্যে মাটি দিয়া চলে আসলেন। কিন্তু ওই দিন রাত্রেবেলা আবু বকর রাদিয়াল্লাহু আনহু ঘুমানোর পরে স্বপ্নে দেখে আল্লাহর নবীর দরবারের মধ্যে আল্লাহর নবীর কাপড় পরিধান করে হাঁটতে আছে।
আল্লাহর নবী আবু বকরকে ডাক দিয়ে বলেন, আবু বকর, গতকালকে এক ব্যক্তিকে কবরের মধ্যে রেখে দিয়ে আসছিলাম, কি কারামতি দেখছি না? সে ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, তাকে কবরের মধ্যে রেখে দিয়া চলে আসবো। এমন সময় তার মা এসে কাগতি মিনতি করতেছেন তার সন্তানকে শেষবারের মতন একটু দেখায়া দেওয়ার জন্য। যে মাত্র কবর থেকে মাটিগুলো সরাইলাম, সরাইতে দেরি হয়, কিন্তু তার কবরের মধ্যে জান্নাতের নূর দেখতে দেরি হয় না। আর একটু জোরে কন। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, আবু বকর, যদিও মানুষ জানে সে খারাপ, কিন্তু তার একটা গুণ ছিল, গুনাহ করার পরে রাত্রিবেলা আল্লাহর কাছে মাফ চাইতো, আল্লাহ এই জন্য ক্ষমা করে দিছে। আইকে খাহি আজবেলা জাকিরি জানে খুদরা দর তাজাররু আবুরি। কবি আমাদেরকে ডাক দিয়া বলেন, জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে চাও, আল্লাহর গজব থেকে যদি বাঁচতে চাও, তাহলে বেশি বেশি করিয়া আল্লাহর দরবারে কান্না করো। হুজুর চলে আসছে, 5 মিনিট ভিতরে আরেকটা সুন্দর একটা ঘটনা শুনে আপনাদেরকে আমি বিদায় নিব। এজন্য ভাইয়েরা আমার গভীর মনোযোগ দিয়ে শুনেন, আল্লাহ কেমন গফুর, আল্লাহ রাব্বুল আলামিন কেমন রহিম। বান্দা ক্ষমা চাইতে দেরি হয়, আল্লাহ মাফ করতে দেরি হয় না। বান্দা যদি শিরিক গুনাহ করে ফেলে, এই শিরিক গুনাহ নিয়ে যদি আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ মাফ করে দেয়। আর একটু জোরে ক। আল্লাহর নবীর চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু, হামজাকে হত্যা করছে কে জানেন? ওয়াসি। ইসলাম ধর্ম গ্রহণ করার পরে হামজাকে হত্যা করছে ওয়াসি রাদিয়াল্লাহু আনহু। এ ওয়াসি রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীর নিকট চিঠি পাঠাইছে। আল্লাহর নবীর নিকট একটা আয়াত লিখিয়া চিঠি পাঠাইছে, ওগো নবীজি, আমাকে এ আয়াত মুসলমান হইতে বাধা প্রদান করে। আয়াতটা বলবো, আর একটু জোরে কন। আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসা আল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক ওয়ালা ইয়াজনুনা ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা।
আল্লাহর নবীর নিকট আয়াত লিখে পাঠাইলেন, ওগো নবীজি, আমাকে মুসলমান হইতে আয়াতটা বাধা প্রদান করি। আয়াতের মধ্যে আল্লাহ কি বলেন? কোন মানুষ যদি আল্লাহর সঙ্গে যদি ইবাদত করতে গিয়ে আল্লাহর সঙ্গে যদি কাউকে শরীক করে, কোন মানুষকে যদি অন্যায় ছাড়া যদি হত্যা করে, 3 নাম্বার হলো কোনো মানুষ যদি জিনা করে, ওয়া ইয়াফআল যালিকা আসামা, কোনো মানুষ যদি এই তিনটা কাজ যদি করে তাহলে সে অনেক বড় গুনাহের কাজ করে ফেললো, কবিরা গুনাহের কাজ করে ফেললো। আল্লাহর নবীর নিকটে আয়াত লিখে পাঠানোর পরে আল্লাহর নবী ডাক দিয়া বলেন, ওয়াসিরে, তোমাকে কি এ আয়াত মুসলমান হইতে কি বাধা প্রদান করে? ওয়াসি কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আমাকে এ আয়াতে মুসলমান হইতে বাধা প্রদান করে। আল্লাহ আবার আরেকটা আয়াত নাযিল করে দিছে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ কোরআনে বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহর নবী আমার আয়াত লিখে পাঠাইলেন, ওয়াসি ইল্লা মান তাবা ওয়া আমানা, যে ব্যক্তি তওবা করবে, ঈমান আনবে এবং নেক আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষটার আমলনামার মধ্যে যত গুনাহ আছে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা তাদের আমলনামার মধ্যে যতগুলা গুনাহ থাকবে সমস্ত গুনাহগুলো আল্লাহ নেক দ্বারা পরিবর্তন করবে। তো ওসি আবার একটু ফেঁসাইতেছে এটারে, ফেসান এটা কি? কই ইয়া রাসূলুল্লাহ, এখানে তো নেক আমলের কথা কইছি, তা আমি তো মুসলমান হওয়ার পর নেক আমল করবো, এটা গ্যারান্টি কি? আল্লাহর নবীর কাছে এই কথা বলার পরে আল্লাহ আবার আরেকটা আয়াত নাযিল করছে। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শিরিককে আল্লাহ ক্ষমা করবেন না, শিরিক ব্যতীত সকল পাপকে আল্লাহ কি করবেন? মাফ করবেন। ওয়াসি রাদিয়াল্লাহু আনহু কয়, ইয়া রাসূলুল্লাহ, তিনি উত্তরে বলতেছেন, আল্লাহর যদি ইচ্ছা হয় লিমাই আসা, আল্লাহ ইচ্ছা হলে মাফ করবো, না এলে না। তখন আল্লাহ আবার আরেকটা আয়াত নাযিল করছে, কোন নবী আপনি এই আয়াতটা দিয়ে উত্তর দেন। সুবহানাল্লাহ বলেন। আয়াতটা বলবো আর একটু জোরে কন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله.
আল্লাহর নবী এ আয়াত লেখা ওয়াসি রাদিয়াল্লাহু আনহুর কাছে চিঠি প্রেরণ করলেন। আল্লাহর নবী আয়াত লিখিয়া ওয়াসির কাছে পাঠানোর পরে ওয়াসি সঙ্গে সঙ্গে কালিমা পড়িয়া মুসলমান হয়ে যায়। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়া শুনেন, নবীর চাচাকে হত্যা করছে, নবীর মনটা খুশি না বেজার? বেজার না। আল্লাহর নবীর কাছে চিঠি পাঠাইছি, আল্লাহর নবী যত ভুল আছেন সব মাফ করে দিছি। আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইছি, আল্লাহ জিন্দিগির গুনাহগুলো মাফ কইরা শেষ পর্যায়ে সে সাহাবী হইয়া দুনিয়া থেকে বিদায় নিছে। সুবহানাল্লাহ কোন। এখন আমরা অনেকে অনেক গুনাহ করছি, অনেক কিছু করছি। অনেক হুজুর অনেক সময় আসে, হুজুর আমি যে পরিমাণে গুনাহ করছি, যত জিনা করছি, যত গাঞ্জাম জুয়া টুয়া খেলছি, আল্লাহ মাফ করব? আল্লাহ যদি ওয়াসিকে যদি মাফ করতে পারে, আমরা তো মুসলমান, আমি আল্লাহর কাছে যদি তওবা নাসুহা যদি করি, আল্লাহ অবশ্যই অবশ্যই আমাদের জিন্দেগি গুনাহ মাফ করবে। আর একটু জোরে কন। ভাইরা আমার, নিজের জিন্দেগির গুনাহগুলো নিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন তো? এই জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম ভবের জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম ভবের জিন্দেগি। তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, বল বান্দা যাবে কার দ্বারে। শেষ তুমি এটা আল্লাহর কাছে কবিতা আকারে কান্না করবেন, আল্লাহ মাফ করবো। সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে যে কথাগুলো বললাম সেই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করে, সকলে বলেন আমিন। হুজুর চলে আস।